প্রয়াত হলেন বাংলার স্বর্ণযুগের জনপ্রিয় অভিনেত্রী Sreela Majumdar. গত 3 বছর ধরে ক্যান্সারে ভুগছিলেন তিনি। লড়াই করছিলেন মারণ রোগের সঙ্গে, কিন্তু জীবনযুদ্ধে জয়ী হলেন না। জীবনযুদ্ধ থামল শনিবার। না ফেরার দেশে পাড়ি দিলেন অভিনেত্রী। মৃণাল সেনের হাত ধরে মাত্র 16 বছর বয়সে অভিনয় জীবনে পা রেখেছিলেন। তারপর একের পর এক ছবিতে তাঁর অসাধারণ অভিনয় দক্ষতা মুগ্ধ করেছে দর্শকদের। সেই সময় চলচ্চিত্রের পাশাপাশি গ্রুপ থিয়েটারেও কাজ করেছিলেন শ্রীলা। বিজ্ঞাপনেও কাজ করেছেন। আত্মজা নামের একটি নাটক করেছিলেন তখন। সেই নাটকের রিহার্সালেই শ্রীলাকে দেখে পছন্দ করেছিলেন মৃণাল সেন। মৃণাল সেনের 6টা ছবিতে অভিনয় করেছিলেন Sreela Majumdar. বাংলা ছাড়াও কাজ করেছেন বলিউডেও। তাঁর শেষ সিনেমা কৌশিক গঙ্গোপাধ্যায়ের পালান। শ্রীলার প্রয়াণে শোকের ছায়া বাংলার অভিনয় জগতে। 13 থেকে 20শে জানুয়ারি পর্যন্ত টাটা মেডিকেল ক্যান্সার সেন্টারে ভর্তি ছিলেন তিনি। তারপর অভিনেত্রীকে বাড়িতে নিয়ে আসা হয়, জানিয়েছেন শ্রীলার স্বামী SNM আবদি। গত বছর নভেম্বর মাসে শারীরিক অবস্থার অবনতি হয় তাঁর। তখন বাড়িতেই ছিলেন তিনি। অভিনেত্রীর ছেলে সোহেল আবদি লেখাপড়ার জন্য লন্ডনে থাকেন। মায়ের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তিনি দেশে ফিরে আসেন। মায়ের অকাল প্রয়াণে ভেঙে পড়েছেন ছেলে সোহেল আবদি। কান্নায় ভেঙে পড়েছেন তাঁর স্বামীও। এই ভিডিও দ্বারা ওনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। উনি পরপারে যেখানেই থাকুন ভালো থাকুন। ওনার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।